স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু অ্যাক্সিডেন্টের দৃশ্য যেগুলো দেখে আপনার শরীরের লোম খাড়া হয়ে যাবে। এই ফুটেজগুলো এতটাই লোমহর্ষক যে অনেকেই মৃত্যুর মুখ থেকে বেঁচে গেছে। দেখে মনে হবে যেন মৃত্যু তাকে আরেকটা বাঁচার সুযোগ দিয়েছিল। আশা করি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানানো যাচ্ছে। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। প্রথম ফুটেজটার মধ্যে স্বাভাবিকভাবে একটি গাড়ি উঁচু রাস্তার উপরে উঠতে গিয়ে সেই গাড়িটা বন্ধ হয়ে গিয়ে পেছনের দিকে আবার ঘুরে আসে, কিন্তু গাড়ির মধ্যে ড্রাইভার না থাকায় গাড়িটি পেছোতে পেছোতে খালের মধ্যে পাল্টি খেয়ে যায়। কপাল ভালো থাকায় ড্রাইভার আগেই গাড়ি থেকে নেমে যায়, ফলে কারো কোনো ক্ষতি না হলেও লস গুনতে হয় গাড়ির মালিককে। এখানে কিছু রিং লোড করে নিয়ে আসতেছিল একটা গাড়ি, কিন্তু এই রিংগুলোকে ভালোভাবে লক করে রশি দিয়ে বাধাই করা ভুলেই গিয়েছিল মনে হয় গাড়ির ড্রাইভার। সোজা রাস্তা দিয়ে এই ট্রাকটি যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই একটা বাচ্চা সাইকেল নিয়ে ট্রাকের সামনে চলে যায়। তারপরে ট্রাকের ড্রাইভার বাচ্চাটিকে বাঁচাতে গাড়িটিকে একপাশে সাইড করে নেয়, কিন্তু ড্রাইভার গাড়িটিকে কন্ট্রোল করতে না পেরে একটা ছোট্ট অটোরিকশাকে মেরে দেয়। এই ফুটেজ দেখে আমার কাছে মনে হচ্ছে যে কোনো গাড়ি পেছন থেকে এই বিল্ডিংটাকে অ্যাক্সিডেন্ট করে উড়িয়ে দিয়ে এই গাড়ির ওপরে বসিয়ে দিয়েছে। না হলে এই বাড়ির ছাদ কেন আর কিভাবে এই গাড়ির ওপরে গিয়ে বসলো? সত্যিই ভাই, এই ফুটেজটা একেবারে আনবিলিভেবল মনে হচ্ছে। আর না হলে এই ইঞ্জিনিয়ার মনে হয় একটু বেশি শিক্ষিত ছিল। একটা কথাই আছে যে পাঁচ কেজি আলুর মধ্যে একটা আলুতে যদি পোকা থাকে তাহলে ধীরে ধীরে সেই বাকি আলুগুলোর মধ্যেই পোকা ছড়িয়ে যায়। এই ফুটেজটার ভিডিওটাও কিছুটা তেমনই মনে হচ্ছে। দেখুন, এই ট্রাকটা থেকে বড় বড় দুইটা সার্কেল রিং গাড়ি থেকে রাস্তার মধ্যে পড়ে যায়, আর এটা দেখে এই লোকটা ভয় পেয়ে কিছুটা পিছিয়ে যায়, কারণ এই রিংগুলো অনেক বেশি ভারী হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল Rimon fact বাংলার নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরেকটি ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। তাই প্লিজ ভাই, দয়া করে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।